বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ ফরিদ হোসেন ফরিদ, মেসার্স ফরিদ পাওয়ার মিলস, উত্তর কাদরা। আমি সাধারণ ছুটি ঘোষণা করে আমাদের পার্শ্ববর্তী এলাকার সবাই পানিবন্দী মানুষকে এখানে আশ্রয় দিয়েছি এবং আমরা ব্যক্তিগত এবং দলীয়ভাবে আমাদের খাওয়ার ব্যবস্থা করছি, সবাইকে পর্যাপ্ত পরিমাণ খাওয়া দিতেছি। আমাদের এখানে সাইফুল ইসলাম হিরু সাহেবের ছেলে আসছে, তারপরে আমাদের সৈতি কালাম সাহেবের লোকজন আসছে, খাওয়া দিয়ে গেছে। আমাদের হুমায়ুন ভাইয়ের ছেলে, ভাই ছেলে ফারুক ভাই আনের খাওয়া ফাটাইছে। ব্যক্তিগতভাবে অনেকে সাহায্য সহযোগিতা করতেছে, আমরাও যতটুকু পাইতেছি করতেছি। পানি শেষ হওয়া পর্যন্ত আমরা সবাইকে আশ্রয় দিব এবং খাওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমাদেরকে সবাই দোয়া করবেন এবং দেশবাসী আমাদেরকে দোয়া করবেন এবং আমাদের সাহায্য অব্যাহত থাকবে এবং আমরা ব্যক্তিগতভাবে ছোট ভাইয়েরাও সাহায্য সহযোগিতা করতেছে। সবাইকে ধন্যবাদ জানাই যারা সাহায্য সহযোগিতা করতেছে এবং যারা আছেন সাহায্যটা দিবেন, অব্যাহত রাখবেন, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি আমিনুল ইসলাম আমান, লাকসাম পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের উত্তর কাদরা ফরিদ ভাইয়ের পাওয়ার মিলের ইয়েতে দোতলা থেকে যারা বন্যা পানিবন্দী অবস্থায় অবস্থান আছে, তাদের এই পানিবন্দী অবস্থা থেকে শুরু করে এই পর্যন্ত যেখান থেকে যে যেভাবে খাবার টাবার বন্টন করতেছে, আমাদের দলীয়ভাবে বিএনপির অঙ্গ সংগঠনের সকল ইয়ে থেকে নেতাকর্মীদের পক্ষ থেকে এখানে খাবার আসতেছে, আমরা সুষ্ঠুভাবে ওদেরকে বন্টন করতেছি। পাশাপাশি আমাদের ফরিদ ভাই ওনার পাওয়ার মিলের সকল কাজকর্ম বন্ধ রেখে সবাইকে এখানে থাকার সুযোগ করে দিচ্ছে। এই জন্য আমরা আমাদের যুব সমাজের পক্ষ থেকে ফরিদ ভাইকে আন্তরিক অভিনন্দন জানাই। পাশাপাশি উনি যে সহযোগিতা করছে, ভবিষ্যতে যাতে উনি এই সহযোগিতাগুলো অব্যাহত রাখতে পারে যতদিন পর্যন্ত পানি আছে, সে পর্যন্ত যদি সবাইকে সুযোগ করে দেয়, আল্লাহ পাক ওনার কাছে, আমরা সবাই ওনার কাছে কৃতজ্ঞ থাকবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা পুরান, আর ভিতরে আরো আছিল, মানুষ কিছু গেছে, মানুষ কমে গেছে যে, কিছু গেছে।
ভিতরেও আছে, জলিল ভাই, অনেক ভিতরেও আছে।
আরো পুরান।
350 পরিবার আছে, মানে 350 সদস্য টোটাল।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফরিদুল ইসলাম ভাইয়ের যে ফ্লাওয়ার মিল রয়েছে, সেই ফ্লাওয়ার মিলের মধ্যে উনি প্রায় 350 লোকের এখানে বসবাস। এখানে যারা রয়েছেন, ওনার ব্যক্তিগতভাবে ওনার পক্ষ থেকে উনি খাওয়ার বিতরণ করছেন।
না, না, এটা বিএনপির পক্ষ থেকে।
সরি, বিএনপির পক্ষ থেকে।
বিএনপির পক্ষ থেকে ফারুক ভাই পাঠাইছে।
ও, ফারুক ভাই দিচ্ছে না?
ফারুক ভাই পাঠাইছে।
আচ্ছা, যাক, এটা ওনার, তবে ব্যক্তিগতভাবে ফরিদ ভাই এখানে আশ্রয় দিয়েছেন ওনার মিলের মধ্যে এবং
রাত্রে রাফসান ভাই দিয়ে গেছে, হ্যাঁ। হিরু সাহেবের ছেলে রাফসান ভাই দিয়ে হ্যাঁ, 400 বক্স।
রাফসান এখানে 400 প্যাকেট দিয়ে গেছে না? আপনারা দেখেন এখানে আমাদের ফরিদ ভাইয়ের ওনার যে ব্যবসা প্রতিষ্ঠান ছিল, সেই ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু উনি সবাইকে আশ্রয় দিয়েছেন। এখানে অনেক লোক, এখানে অনেক অসহায় এবং অসহায় না, চলার মতো ভালো ভালো ফ্যামিলি এখানে কিন্তু আজকে এখন অসহায়, কিন্তু এখন অসহায়, কিন্তু বন্যার কারণে এখন অসহায় মানুষ। উনি এই ফ্যাক্টরির মালিক, এই ফরিদ ভাই, এই ফ্যাক্টরির মালিক। আপনাদেরকে আমি দেখাচ্ছি আজকে কিন্তু ওনার ফ্যাক্টরিতে আজকে প্রায়, হ্যাঁ, উত্তর কাদ্রা, লাকসাম উত্তর কাদ্রা, এটা ওনার ফ্লাওয়ার মিলে উনি, হ্যাঁ, ওনার থাকার ব্যবস্থা করে উনি সুযোগ দিয়েছেন এবং মানুষ
আচ্ছা, দেখো, মাল আসুক আর না। মাল আসুক, না, আইয়ে না। মাল আসুক।
উপরে যায়, মানুষ বেশি আছে, সিট বেশি আছে তো।
উপরে আছে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।